হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর জন্মস্থান ইয়েমেনে। জন্মস্থান ছেড়ে ভারতবর্ষ অঞ্চলে Islam প্রচার করছেন। এমন সময়ে জন্মভূমির কাছে যাওয়ার খুব ইচ্ছে হলো। সেখানে গেলে বাবা মায়ের কবর জিয়ারত করতে পারবেন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি জন্মের আগেই তার পিতা মারা যান এবং জন্মের কয়েক মাসের মাথায় তার মাতাও মারা যান। জন্মভূমিতে যাওয়ার লক্ষ্যে বারো জন সাথী নিয়ে ইয়েমেনের দিকে রওনা হন তিনি। সে সময়ে ইয়েমেনের বাদশাহ ছিলেন সুলতান ওমর আশরাফ। ততদিনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জ্ঞান, গরিমা, অত্যাধুনিকতা ও অলৌকিকতার খবর সারা বিশ্বে ব্যতীত ইয়েমেনের বাদশাহও তার ব্যাপারে শুনেছিলেন। যখন শুনলেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়েমেনে আসছেন, তখন তার ইচ্ছে হলো হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর অলৌকিক শক্তি কতটুকু তা একটু পরীক্ষা করবেন। সে উদ্দেশ্যে তিনি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এবং তার সাথীদেরকে রাজদরবারে মেহমান হিসেবে আমন্ত্রণ করেন। তারা উপস্থিত হলে তাদেরকে শরবত পরিবেশন করা হয়। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহিকে পরীক্ষা করার জন্য তিনি শরবতের মাঝে বিষ মিশিয়ে রেখেছিলেন, কিন্তু দেখা গেল তার দেয়া শরবত পান করেছেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এবং তার সাথীরা। কিন্তু বিষ পান করার পরেও তাদের কিছু হয়নি, সকলেই সুস্থ। কিন্তু অন্যদিকে বাদশাহ সাধারণ শরবত খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। প্রচলিত তথ্য অনুসারে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তার অত্যাধুনিকতার বলে শরবতের বিষের ব্যাপারে জানতে পেরেছিলেন, কিন্তু তারপরেও তিনি শরবত খেয়েছিলেন। তার ভরসা ছিল আল্লাহর ওপর। তিনি বললেন, আল্লাহ সবকিছুই পারেন, আমাদের হায়াত থাকলে আল্লাহ চাইলে এই বিষকে নিয়ন্ত্রণ করে দিতে পারেন, অন্যদিকে তিনি চাইলে সাধারণ পানিকেও বিষ করে দিতে পারেন। ইসলামের নিয়ম অনুসারে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয় এবং এই বাক্যের অনেক অলৌকিক গুণ আছে। তারা সকলেই বিসমিল্লাহ বলে সেই শরবত পান করেছিলেন এবং সকলেই নিরাপদ রইলেন। অপরন্ত বিষহীন সাধারণ শরবত পান করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বাদশাহ। ক্ষুধার লীলা খেলা বোঝা বড়ই কঠিন। বিষ হয়ে যায় শরবত আর শরবত হয়ে যায় বিষ। এ ঘটনা দেখে ভীত হয়ে বাদশার পুত্র সিংহাসন ছেড়ে দিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর সাথে সাথী হয়ে চলে আসে। তখনকার সময় খাবার পানি এখনকার মতো সহজ ছিল না। এখন নলকূপ আছে, ফিল্টারকরণ পদ্ধতি আছে, তখন এসবের কিছুই ছিল না। সরাসরি নদী থেকে পানি পান করতে হতো মানুষদেরকে। সিলেট অঞ্চলে পানির অন্যতম উৎস এই সুরমা নদী, কিন্তু এর পানি ঘোলা। পানি ঘোলা মানে এটি দূষিত। এখানের পানি পান করলে মানুষ অসুস্থ হয়ে যাবে। তাই অফুরন্ত একটি উৎস থাকা সত্ত্বেও মানুষ এর পানি পান করতে পারছে না। এমন পরিস্থিতিতে এলাকাবাসী সকলে গেল সেই অঞ্চলের সেরা বুজুর্গ ব্যক্তি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর কাছে।
তিনি সব শুনে আল্লাহর কাছে মোনাজাত করলেন যেন সিলেটবাসীর পানির কষ্ট দূর হয়ে যায়। শুধু দূরই নয়, সবচেয়ে সেরা মানের পানি যেন তারা পায়, এই দোয়াই করলেন। তিনি আল্লাহর কাছে চাইলেন মক্কার জমজম কূপের সাথে যেন সিলেটের পানির সংযোগ হয়ে যায়, ফলে সিলেটের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ পানি পান করার সুযোগ পাবে। আল্লাহ তার দোয়া কবুল করে নিলেন। যখন তার মোনাজাত শেষ হলো, তখন একটি গায়েবী আওয়াজ, অদৃশ্য শব্দ ভেসে এলো। কেউ একজন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহিকে বলছেন, এ স্থানে যেন একটি কূপ খনন করে। সবাই মিলে তার দরবারের পাশে একটি কূপ খনন করলেন। এরপর একদিন শুক্রবার এলো। বেশ কয়েকজন ভক্ত অনুসারী নিয়ে তিনি কূপের কাছে গেলেন। তার হাতে লাঠি ছিল। কূপে আঘাত করার জন্য সেই লাঠি তিনি উড়িয়ে ধরলেন। আঘাত করা মাত্রই গায়েবীভাবে নিচ থেকে পানি আসতে শুরু করলো। শুধু পানিই নয়, পানির সাথে করে রং বেরঙের মাছ আসতে শুরু করলো। সে মাছের বংশধর এখনও দেখতে পাওয়া যায়। দর্শনার্থীরা আদর করে অনেক কিছু খেতেও দেয়। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে আবেদন জানিয়েছিলেন এর সাথে যেন মক্কার জমজম কূপের সংযোগ স্থাপিত হয়। হলো তা। এর পানির জমজমের মতোই স্বচ্ছ ও সুস্বাদু। লাঠির আঘাতে সিলেটের কূপের সাথে মিলন ঘটে সুদূর মক্কার জমজম কূপের। তৎকালে লেনদেনের জন্য স্বর্ণমুদ্রার প্রচলন ছিল, আর সে সময় এখানকার মতো আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না। কেউ হজ করতে গেলে মাসের পর মাস পায়ে হেঁটে যেতে হতো। এতে অনেক দিন সময় তো লাগতোই, পাশাপাশি পথে পথে ওত পেতে থাকতো ডাকাত, চোর, বিপদাপদ। সিলেটের চান্দাইটিলা গ্রামে আব্দুল মনসুর ও আব্দুল ওয়াহাব নামে দুইজন ব্যক্তি বসবাস করতেন। তারা একবার হজের উদ্দেশ্যে মক্কায় গমন করলেন। ঠিকমতো হজ সম্পন্ন করলেন। যখন ফিরে আসার সময় হলো, তখন তারা দেখতে পেলেন তাদের কাছে বেশ কিছু স্বর্ণমুদ্রা অবশিষ্ট রয়েছে। ফিরে আসতে হলে এত পরিমাণ স্বর্ণমুদ্রার প্রয়োজন পড়বে না, তাই এগুলো নিয়ে তাদের মাঝে বেশ চিন্তার জন্ম হলো। পায়ে হেঁটে কিংবা উটে চড়ে আসতে হবে এতটা রাস্তা, পদে পদে আছে ডাকাতের উৎপাত, মুদ্রাগুলো যে কোনো সময় ছিনতাই হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে তারা চমৎকার একটি বিষয় সম্বন্ধে ভাবলেন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর মাজারের পাশে একটি পুকুর আছে। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর ভক্তদের মাঝে প্রচলিত আছে যে এখানের পুকুরের সাথে জমজম কূপের সংযোগ বিদ্যমান। এখানে পানি পান করা মানেই জমজম কূপের পানি পান করা। এই বিশ্বাস থেকে দুজন ভাবলেন, জমজম কূপে যদি স্বর্ণ মুদ্রাগুলোকে ছেড়ে দেয়া হয় তাহলে সেগুলো নিশ্চয়ই হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর মাজারের পুকুরে গিয়ে উপস্থিত হবে। যাত্রাপথের জন্য অল্প কিছু স্বর্ণমুদ্রা রেখে বাকিগুলোকে একটি বাটিতে প্যাকেট করে ছেড়ে দেন জমজম কূপে।
মুদ্রার সাথে নিজেদের নাম ঠিকানা লিখে দেন। আল্লাহ নামে সেগুলোকে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত পথ পাড়ি দিয়ে উপস্থিত হন বাসভূমি সিলেটে। মক্কানগরী থেকে সিলেটে পৌঁছাতে তাদের দুই মাস সময় লেগে যায়। তবে তাদের পৌঁছানোর আগেই হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির এর দরগাহে পৌঁছে যায় তাদের সেই স্বর্ণমুদ্রার বাটি। দরগাহের খাদেম একদিন পুকুর পরিষ্কার করতে এসে বাটিটি পান। এটি খুলে দেখেন এর ভেতরে সিলেটের একটি ঠিকানা এবং বেশ কিছু স্বর্ণমুদ্রা। নিশ্চয়ই কোনো অলৌকিক কিছু হয়ে থাকবে মনে করে তিনি বাটিটি যত্ন সহকারে রেখে দেন। এক সময় হজ যাত্রী দুজন সিলেটে পৌঁছায় এবং হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর দরগাহে এসে খাদেমকে ঘটনা বলে। সবকিছু শুনে খাদেম তাদেরকে সেই পাওয়া বাটিটি তাদের হাতে দিয়ে এবং দেখা যায় মক্কায় ছেড়ে দেওয়া সেই বাটিটি এখানে এসে উপস্থিত হয়ে আছে। এই ঘটনাটি তিনি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর অলৌকিকতার গভীরতার অনুভব করতে পারেন। সহি সালামতে নিজের স্বর্ণমুদ্রা ফিরে পাওয়ায় বাড়ি যাওয়ার আগে সেখান থেকে দুটি স্বর্ণমুদ্রা মাজারে দান করে যান। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির হাজারো অলৌকিক ঘটনার কথা ইতিহাসের পাতায় এখনও লিপিবদ্ধ করা রয়েছে। আমি সংক্ষিপ্তভাবে দুটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।